আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন মুহূর্ত আসে যখন আমরা একা মনে করি, সন্ধ্যার অন্ধকার যেন আমাদের চারপাশে এসে ঘিরে ফেলেছে। আমাদের কাছে কেউ থাকে না, কেউ পাশে নেই, আমাদের মন খালি, হৃদয় ভারাক্রান্ত। তখন মনে হয় আমরা সম্পূর্ণ একা। কিন্তু কি সত্যিই আমরা একা? কি সত্যিই এই নিঃসঙ্গতা আমাদের ছেড়ে গেছে? আসলে একাকিত্বের আড়ালে একজন অদৃশ্য সঙ্গী সদা আমাদের সাথে থাকে, সেই আল্লাহ, যিনি আমাদের হৃদয়ের গভীরে নীরব কিন্তু শক্তিশালী উপস্থিতি দিয়ে আমাদের সান্ত্বনা দেন। এই ভিডিওতে আমরা জানব, যখন কেউ পাশে নেই তখনও আল্লাহ কিভাবে আমাদের নীরব সহায়তা করেন, তার ৭টি নিদর্শনের মাধ্যমে, যেগুলো হয়তো আপনি অনুভব করেছেন কিন্তু কখনো চোখে পড়েনি। চলুন একসাথে সেই নিদর্শনগুলো অনুসন্ধান করি যা আমাদের একাকিত্ব ভেঙে আলোর পথে নিয়ে যায়। ১. হঠাৎ আপনার অন্তরে শান্তি নেমে আসে। আপনি হয়তো এমন একটা সময় পার করছেন যখন সব কিছু এলোমেলো হয়ে গেছে। পরিবারের টানাপোড়েন, সম্পর্কের ভাঙন, চাকরির অনিশ্চয়তা অথবা নিজের ভেতরের অজানা এক যুদ্ধ, সবকিছু মিলে আপনার জীবন যেন ধসে পড়ছে। মন থেকে বারবার বলছেন, আমি আর পারছি না। আশপাশে কেউ নেই যে আপনাকে বোঝাবে, কেউ নেই যে এসে বলবে তুমি একা নও। এই সব ভাঙনের ঠিক মাঝখানে হঠাৎ আপনি অনুভব করেন এক অভূতপূর্ব প্রশান্তি, এমন এক ধরনের প্রশান্তি যা কোনো মানুষ এনে দিতে পারে না, কোনো শব্দ দিয়ে বোঝানো যায় না, কোনো ঔষধে যার জোর নেই। আপনার বুকের ভেতর যেন এক আলো জ্বলে ওঠে। আপনি চুপ করে বসে থাকেন, চোখে জল, কিন্তু মনে শান্তি। আপনি নিজেও বুঝতে পারেন না কেন এতটা ভারী একটা মুহূর্তে আপনার ভিতরে এমন এক প্রশান্তি নেমে এলো। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা হল আল্লাহর পক্ষ থেকে পাঠানো সাকিনা, এক নিঃশব্দ উপহার যা শুধু সেই মানুষদের অন্তরে আসে যারা ব্যথার মাঝে থেকেও রবের সাথে লেগে থাকে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তিনি মমিনদের অন্তরে সাকিনা নাজিল করেন যাতে তারা তাদের ঈমানে আরও দৃঢ় হতে পারেন। সূরা আল ফাতাহ ৪। এই আয়াতটি বলে দেয়, যখন কেউ পাশে থাকে না তখনও আল্লাহ আছেন। আপনি যতই একা ভাবুন না কেন, আল্লাহ আপনার অন্তরকে নিজের করুণা দিয়ে মুড়ে রাখেন। এই প্রশান্তি তার অস্তিত্বের প্রমাণ, যিনি শব্দ ছাড়াই, স্পর্শ ছাড়াই আপনাকে ভালোবেসে যান। যেখানে মানুষ শুধু প্রশ্ন করে, তোমার তো কেউ নেই, সেখানে আকাশের দিকে তাকিয়ে আপনি শান্ত কণ্ঠে বলেন, আমার আল্লাহ তো আছেন। এটাই সেই সাকিনা যা শুধু তার কাছ থেকেই আসে। ২. অদৃশ্যভাবে আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে দেন। আপনি হয়তো এমন এক অবস্থায় পৌঁছেছিলেন যেখানে গুনাহের দরজাটা একদম আপনার সামনে খুলেছিল। একটা নিষিদ্ধ সম্পর্ক, হারাম আয়, কোনো চোখের পাপ কিংবা এমন কিছু যা আপনার আত্মাকে দূষিত করত এবং আল্লাহের কাছ থেকে দূরে সরিয়ে দিত।
আপনি তখন দ্বিধায়ও ছিলেন, ভয়েও ছিলেন না। একবার করলেই বা কি হবে, সবাই তো করছে, এটা তো এমন কোনো বড় গুনাহ না। আপনার চারপাশও আপনাকে উৎসাহ দিচ্ছিল, করোনা ভাই, কেউ দেখবে না, জীবন একটাই, এ সুযোগ হাতছাড়া করো না। কিন্তু ঠিক সেই মুহূর্তে কিছু একটা ঘটে গেল। হয়তো আপনার ফোনে কিছু সমস্যা হল, হয়তো বিদ্যুৎ চলে গেল, হয়তো আপনার ভেতরেই হঠাৎ এক অজানা অপরাধ বোধ জেগে উঠল। আপনি থমকে গেলেন, আপনার পা পিছিয়ে গেল, আপনার মন কেঁদে উঠল, না, আমি আল্লাহকে হারাতে পারি না। এই যে আপনি গুনাহের সামনে গিয়েও ফিরে এলেন, এটা আপনার নিজের শক্তি ছিল না। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য এক টান, এক নিঃশব্দ সহায়তা, যা কোনো বান্দার অন্তরে ঢুকিয়ে দেওয়া হয় যখন আল্লাহ তাকে ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করার ইচ্ছা করে কিন্তু আল্লাহর ভয়ে তা ত্যাগ করে, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি হিসেবে লিখে দেন। বুখারী ও মুসলিম। আপনার এই ফিরে আসা, এই পিছু হটা আসলে ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ। তিনি আপনাকে গুনাহে পড়তে দেননি, কারণ আপনি তার প্রিয় একজন। তিনি জানেন আপনি হয়তো ভুল করবেন, কিন্তু তার ভালোবাসা আপনাকে টেনে আনবে। সেই মুহূর্তে আপনি হয়তো বুঝতে পারেননি, কিন্তু আপনি একজন নির্বাচিত বান্দা, যার জন্য আল্লাহ নীরবে, অদৃশ্যভাবে পাহারাদার হয়ে থাকেন। জীবনের অনেক পথ আপনি চিনেও হাঁটেননি, কারণ কেউ একজন আপনাকে গোপনে সুরক্ষা দিয়েছেন। তিনি মানুষ নন, তিনি আল্লাহ, আর আপনি তার প্রিয় আমানত। ৩. মানুষ দূরে সরে যায়, কিন্তু আপনার অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। কিছু সম্পর্ক আমাদের হৃদয়ের গভীরে গেঁথে যায়। আমরা ভাবি, এরা কখনোই আমাকে ছেড়ে যাবে না। বন্ধু, পরিবার, প্রিয়জন, এদের ভালোবাসাকে আমরা স্থায়ী মনে করি, এমনকি আল্লাহর ভালোবাসার থেকেও বড় করে ফেলি। কিন্তু এক সময় সেই কাছের মানুষগুলোই একটি একটি করে দূরে সরে যায়। যাদের মুখে একদিন আপনি নিজের আনন্দ খুঁজে পেতেন, আজ তাদের চোখে আপনার প্রতি বিরক্তি। যারা একদিন আপনাকে আগলে রাখত, আজ তারাই বলে, তোমার জন্য আর কিছু করার নেই। আপনি তখন মনে করেন, আমি একা হয়ে গেছি, আমি এতটা অপাঙ্ক্তেয়, সবাই আমাকে ভুলে গেল। এই একাকিত্ব ধীরে ধীরে আপনাকে ভেঙে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই একাকিত্বই ধীরে ধীরে আপনাকে এমন একদিকে ঠেলে দেয় যে দিকটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক। আপনি একদিন গভীর রাতে সিজদায় পড়ে যান, কাঁদতে কাঁদতে বলেন, হে আল্লাহ, সবাই চলে গেছে, তুমি আছো না? সেই কান্নার মধ্যেই আপনি টের পান, এই তো তিনি, তিনি তো কখনোই দূরে যাননি। আপনি ছিলেন ব্যস্ত, আর তিনিই ছিলেন ধৈর্যশীল।
মানুষের অবহেলা, বিশ্বাসঘাতকতা আর ছেড়ে যাওয়া আসলে এক একটা গোপন পথ, যা আল্লাহর দিকে নিয়ে যায়। যেখানে কেউ শোনে না, সেখানে তিনি শোনেন। যেখানে কেউ বোঝে না, সেখানে তিনি বোঝেন। আপনার ভাঙা মনকে তিনি সজীব করেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহই সেই সত্তা যিনি মুমিনদের বন্ধু, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে বের করেন। সূরা বাকারা ২৫৭। তাই যখন মানুষ দূরে সরে যায়, আপনার ভিতরে এক ধরনের শূন্যতা জন্মায়। আর সেই শূন্যতা আসলে তৈরি করা হয় আল্লাহর ভালোবাসার জন্য জায়গা খালি করার উদ্দেশ্যে। একটা সময় ছিল যখন আপনি মানুষের ভালোবাসা নিয়ে ব্যস্ত ছিলেন। আজ আপনি সিজদার মাটিতে কাঁদছেন। এটা কি ক্ষতি? না, এটা তো আল্লাহর দাওয়াত। তিনি সবাইকে সরিয়ে দেন যাতে আপনি তার একান্ত হয়ে পড়েন। এই ফিরে আসা, এই আত্মিক কান্না, এই নিঃশব্দ আহ্বান, এটাই আপনার রুহের মুক্তি। এটাই আল্লাহর সবচেয়ে সূক্ষ্ম কিন্তু সবচেয়ে গভীর সহায়তা। তিনি মানুষ সরান আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনার জন্য। ৪. অজানা কোনো উৎস থেকে রিজিক চলে আসে। আপনি হয়তো এমন এক সময় পার করছেন যখন আর্থিক সংকট আপনাকে নিঃশেষ করে দিচ্ছে। পকেট খালি, ঘরে খাবার নেই, প্রিয়জনের মুখের দিকে তাকিয়ে বুক কেঁপে ওঠে। সব চেষ্টাই আপনি করে ফেলেছেন, দরজায় দরজায় ঘুরেছেন, সঞ্চয় ফুরিয়ে গেছে, হতাশায় ডুবে গেছেন, কিন্তু তারপরও আশার আলো কিছুই নেই। আপনার হৃদয় শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকে। আপনি হয়তো গভীর রাতে সিজদায় পড়ে বলছেন, হে আল্লাহ, তুমিই আমার শেষ ভরসা। আপনার চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে কিছুটা নির্ভরতা। আপনি জানেন না কিভাবে, কিন্তু আপনার অন্তর বলছে আল্লাহ কোনো পথ খুলে দেবেন। ঠিক তখনই এমন কিছু ঘটে যা আপনি কল্পনাও করেননি। হয়তো এক পুরনো বন্ধু হঠাৎ ফোন করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। হয়তো আপনি কোথাও ভুল করে জমা দিয়ে আসা কোনো টাকার রিফান্ড ফিরে পান। হয়তো এমন একটি রিজিক আসে যা আপনি কখনো ভাবেননি। কোনো অচেনা মানুষ একটি খাবারের ব্যাগ রেখে যায় দরজার সামনে। আপনার সন্তানের জন্য প্রয়োজনীয় কিছু হঠাৎ কেউ উপহার হিসেবে পাঠিয়ে দেয়। আপনি বিস্মিত হয়ে ভাবেন, এটা কিভাবে হল, আমি তো কাউকে বলিনি। এই রহস্যময় সাহায্য, এই অচেনা উৎস আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রুহানি রিজিক। এটা শুধু খাবার নয়, এটা তাওয়াক্কুলের ফল। এটা শুধু টাকা নয়, এটা দোয়ার উত্তর। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেবেন, আর তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। আয়াত শুধু শব্দ নয়, এটা বাস্তব জীবনের এমন সত্য যা একমাত্র সেই মানুষরা উপলব্ধি করে যারা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে।
যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন আসমানের দরজা খুলে যায়। মানুষ বলে, এবার তুমি শেষ।
আল্লাহ বলেন, এখন আমি শুরু করব। এই রিজিক কখনো টাকা, কখনো খাবার, আবার কখনো কারো ভালোবাসা, নিরাপত্তা কিংবা অন্তরের প্রশান্তি। আল্লাহ যেভাবে সাহায্য করেন তা নীরব, নিখুঁত এবং প্রমাণ করে আপনি একা নন। তিনি আপনাকে দেখছেন, আপনার প্রতিটি dua শুনছেন, আর যখন সময় আসে তিনি নিজেই রিজিকের ফেরেস্তা পাঠান। ৫. আপনার চোখ দিয়ে অকারণে অশ্রু ঝরে। কখনো কি এমন হয়েছে, আপনি একা বসে আছেন, আশেপাশে কেউ নেই, না কোনো কষ্টের দৃশ্য, না কোনো দুঃসংবাদ, তবুও আপনার চোখ ভিজে যাচ্ছে অশ্রুতে? হয়তো রাতে ঘুম ভেঙে গেছে হঠাৎ, আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আছে, কিন্তু আপনি নিজেই জানেন না কেন। চোখের পানি থামাতে পারছেন না, মন যেন কিছু খুঁজছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না সেটা ঠিক কী। এই কান্না কেবল দুঃখের নয়, এটা এমন এক কান্না যা আপনার অন্তরের ভেতর আল্লাহর সান্নিধ্যের স্পর্শে গলে পড়ছে। আপনার রুহ জানে কেউ একজন আপনাকে ছুঁয়ে গেছেন। এই কান্না কারো বিরুদ্ধে নয়, এই কান্না কোনো চাওয়ারও নয়, এই কান্না শুধু আল্লাহর জন্য। মানুষ ভাবে আপনি দুর্বল হয়ে পড়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে এই কান্না আপনার রুহের জাগরণ। এই অশ্রু হল সেই নিঃশব্দ সিজদা যা আপনি অনুভব করেন বুকের গভীরে, যেখানে কোনো শব্দ পৌঁছায় না, শুধু পৌঁছায় আপনার রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, দুই চোখ এমন কান্নায় অশ্রু ঝরালে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে। তিরমিজি, হাদিস ১৬৩৯। আপনি যখন কাঁদেন, আপনি আসলে দুর্বল নন, আপনি আল্লাহর সবচেয়ে শক্তিশালী সংযোগের মধ্যে রয়েছেন, কারণ আল্লাহ সেই হৃদয়কে সবচেয়ে বেশি ভালোবাসেন যা নরম হয়, যা কাঁদে, যা তার শ্রীমরণে নত হয়। এই কান্না হল এক রুহানিয়াতের চিহ্ন যা সবাই বোঝে না। সবাই দেখে চোখের পানি, কিন্তু কেউ জানে না সেই পানির পেছনের ডাকা নাম আল্লাহ। যখন আপনি নিজের ভেতরে এই কান্না অনুভব করেন, জেনে নিন আল্লাহ তখন খুব কাছাকাছি। তিনি আপনার অন্তরের স্পন্দন জানেন, আর তিনিই আপনাকে এমন কান্না দান করেন যা আপনার পাপ ধুয়ে ফেলে আর আপনার হৃদয়কে পরিচ্ছন্ন করে দেয়। এই নিঃশব্দ অশ্রু আসলে আল্লাহর রহমতের বার্তা। আপনি হয়তো কাউকে বলেননি আপনার কথা, কিন্তু আপনার চোখের পানির প্রতিটি ফোঁটা আল্লাহর আরশে উঠে যাচ্ছে। আপনি একা কাঁদছেন, তবুও সেই কান্না শুনছে কেউ, যিনি বলেন, আমি আছি এবং আমি শুনছি।
৬. একটি নির্দিষ্ট আয়াত বা দোয়া বারবার সামনে আসতে থাকে। আপনি হয়তো খুব কঠিন সময় পার করছেন, মনটা বিপর্যস্ত, মনে হচ্ছে আল্লাহ চুপ করে আছেন। আপনি উত্তর খুঁজছেন, হে আল্লাহ, আমি কোন পথে যাব? তুমি কি আমাকে দেখছ? তুমি কি আমার ডাকে সাড়া দেবে? ঠিক সেই সময়ে আপনি কোনো একটা আয়াত বারবার দেখেন, হয়তো সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে গিয়ে, হয়তো কোনো বন্ধুর স্ট্যাটাসে, হয়তো মসজিদের দেয়ালে লেখা, অথবা এমনকি কোনো বাচ্চার মুখ থেকে শুনে ফেলেন হঠাৎ। সেই আয়াত আপনার হৃদয়ের মধ্যে গেঁথে যায়, বারবার বারবার তা সামনে চলে আসে, যেন কেউ আপনাকে বার্তা দিচ্ছে। নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৬। আপনার ভেতরের কষ্ট হঠাৎ একটু শান্ত হয়ে যায়, মনে হয় আল্লাহ জানেন আমি কষ্টে আছি। এই আয়াত, এই বার্তা, এটা কি কাকতালীয়? না, এটা নিঃশব্দ সহায়তা। আল্লাহ জানেন আপনি ভেঙে পড়েছেন, তাই তিনি কথা বলছেন আয়াতের মাধ্যমে। তিনি সরাসরি কথা বলেন না, কিন্তু তিনি তার কালামের মাধ্যমে আপনাকে ছুঁয়ে দেন। এই নিদর্শন হল তার নীরব আহ্বান। আমি জানি তুমি কি ভাবছ, তোমার কান্না আমি দেখেছি, তোমার প্রতিটি ভাবনা আমার সামনে। কোরআনে আল্লাহ বলেন, আর আমি তো মানুষের গলায় যে কুসমিন ধারণা জাগে তাও আমি জানি, আর আমি তাদের থেকেও অধিক নিকটে আছি। তাই যখন কোনো আয়াত, কোনো দোয়া, কোনো হাদিস বারবার আপনার সামনে আসে, সাবধান হন, কারণ আপনি কোনো সাধারণ তথ্য দেখছেন না। আপনি একটি চিহ্ন দেখছেন, একটি বিশেষ বার্তা যা শুধু আপনাকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে। আল্লাহ যখন আপনার হৃদয় ভেঙে খান খান করে দেন, তিনি নিজেই তা জোড়া লাগান কুরআনের আয়াত দিয়ে। তিনি আপনার যন্ত্রণার ভাষা বোঝেন, আর তার কালাম সেই ভাষার সবচেয়ে প্রশান্তিময় উত্তর। এই নিদর্শন বোঝার সৌভাগ্য সবাই পায় না, কিন্তু যদি আপনি বুঝতে পারেন, তাহলে জেনে নিন আল্লাহ আপনাকে তার আলোয় জাগিয়ে তুলছেন। আপনি এখন সেই রাস্তায় চলছেন যা তার ভালোবাসায় মোড়া। ৭. আপনার আত্মা আল্লাহর ধারে ধারে ফিরে ফিরে যায় কোনো ব্যাখ্যা ছাড়াই। আপনার আশেপাশের সবাই ব্যস্ত এই দুনিয়ার রঙিন মায়াজালে। কারো জীবন জড়ানো কেরিয়ারে, কারো মন পড়ে আছে মানুষের ভালোবাসায়। কিন্তু আপনি, আপনার ভেতরে একটা অদ্ভুত শূন্যতা। আপনি হাসেন, কথা বলেন, কাজ করেন, সব কিছু ঠিকঠাক চলছে, তবুও মনে হয় কিছু একটা নেই। বুকের ভেতর কোথাও এক ধরনের বিরহ কাজ করে। হঠাৎ কোনো আজান শুনলে মন কেঁপে ওঠে। রাতে সবাই ঘুমিয়ে পড়লেও আপনার মনে হয় আজ একটু কেঁদে নিই, আল্লাহর সামনে একটু বসি। আপনি বুঝতে পারেন না কেন এই আকর্ষণ তৈরি হচ্ছে, কেন দুনিয়ার সব কিছু পেয়েও আত্মা অপূর্ণতায় ভুগছে। এর ব্যাখ্যা একটাই, আপনার আত্মা এখন তার আসল উৎস, তার প্রভুর দিকে ফিরে যাচ্ছে।
এই টান, এটা দুনিয়ার নয়, এটা আত্মার গভীর জাগরণ। আপনার আত্মা জানে এ দুনিয়া তার ঘর নয়, আসল ঘর তো সেই জায়গা যেখানে রাব্বি আছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার শ্রমণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য থাকবে সংকীর্ণ জীবন, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। সূরা তাহা ১২৪। আপনার আত্মা জানে দুনিয়ার সব আয়োজন তাকে শান্তি দিতে পারবে না। সে খুঁজছে এমন কিছু যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভব করা যায়। আর সেটা শুধু একটি, আল্লাহর সান্নিধ্য। আপনার আত্মা যখন বারবার আপনাকে টেনে নেয় সেজদায়, যখন আপনি কোনো অপরাধ করলেও রাতে ঘুমাতে পারেন না, যখন হঠাৎ আপনার চোখে পানি এসে যায়, তখন বুঝে নিন আল্লাহ নিজে আপনাকে তার কাছে ডাকছেন। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা সেই বিশেষ দাওয়াত যা তিনি শুধু তার প্রিয় বান্দাদের দেন। যখন পৃথিবী থেকে দূরে যেতে মন চায় আর আকাশের দিকে তাকিয়ে ভাবেন, হে আল্লাহ, আমি আসতে চাই, আমি ফিরে যেতে চাই, তখন আপনি আর সাধারণ কেউ নন। তখন আপনি সেই ব্যক্তি যার আত্মা আসমান থেকে নেমে আসা আলোর দিকে ছুটছে। এই অনুভব, এই ব্যাখ্যাতীত ফিরে আসা, এটাই প্রমাণ করে যখন কেউ পাশে না থাকে তখনও আল্লাহ আছেন, আর তিনি আপনাকে তার নিঃশব্দ ভালোবাসায় জড়িয়ে রাখেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন অনেক সময় আসে যখন চারপাশ ফাঁকা লাগে, সবাই ব্যস্ত, কেউ পাশে থাকে না। আপনি হয়তো একা অনুভব করেন, ভাঙা মন নিয়ে প্রশ্ন করেন, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু এই ভিডিওর প্রতিটি নিদর্শন প্রমাণ করে আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যান না। তিনি নিঃশব্দে, অদৃশ্যভাবে আপনার চারপাশে ভালোবাসার এক জাল বিছিয়ে রাখেন। আপনি যেখানেই থাকুন, যতই দূরে যান না কেন, আল্লাহর দয়া আপনার থেকেও কাছে। আজ একটু থামুন, একটু গভীরভাবে ভাবুন, এই নিদর্শনগুলোর কোনটি আপনার জীবনে ঘটেছে? যদি অন্তত একটি নিদর্শনও আপনার হৃদয়ে কথা বলে, তাহলে এই ভিডিওটি কেবল একটি কন্টেন্ট নয়, এটা আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে একটি স্মরণ, একটি মেহেরবানি, একটি আলতো ডাক, ফিরে এসো আমার দিকে। একটি ছোট্ট dua করুন এখনই, হে আল্লাহ, যখন কেউ পাশে নেই, তুমি যেন সব সময় আমার সঙ্গী হও। তোমার নিঃশব্দ সাহায্য যেন আমি চিনে নিতে পারি, আর কখনও তোমার স্মরণ থেকে গাফেল না হই। আমিন। আপনার হৃদয় যদি স্পর্শ পেয়ে থাকে, এই বার্তাটি অন্যের মাঝেও ছড়িয়ে দিন, শেয়ার করুন, যেন আরেকটি একাকী মন আল্লাহর ভালোবাসা খুঁজে পায়। আর এই রকম আরও হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আল্লাহর প্রতিটি বার্তা আপনি সবার আগে পান। জাজাকাল্লাহ খাইরান। আল্লাহ আপনাকে এই ভিডিও দেখার প্রতিদান দিন, আপনার হৃদয়কে আলোর পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।